বাংলা চলচ্চিত্রে যে কজন অভিনেতা অভিনেত্রীদের কল্যাণ সমৃদ্ধ হয়েছে তাদের মাঝে সবার উপরে একটি নাম শাবনূর। খুব সম্ভবত তিনি এদেশের প্রথম নায়িকা যিনি তার প্রাণবন্ত অভিনয়ের কল্যাণে কোটি কোটি সিনেমা পাগল মণিকোঠায় স্থায়ীভাবে জায়গা করে নিতে সক্ষম হয়েছেন। শাবনূরের আগে বা পরে অনেক নায়িকারই আগমন ঘটেছিল এবং ঘটেছেও, কিন্তু একজন শাবনূর রয়ে গেছেন সহমহিমায়। শাবনূর আমাদের সেই নায়িকা যার সিনেমার জন্য কাকচক্ষুর মতো একটা বৃহস্পতিবার কিংবা শুক্রবার সকালের অপেক্ষায় থাকতাম। শাবনূর আমাদের সেই নায়িকা যে শৈশবের কথা মনে পড়লে তার অসাধারণ প্রাণবন্ত অভিনয় চোখে ভেসে ওঠে। আমাদের আজকের এই আয়োজনে জানাবো বাংলাদেশের কোটি মানুষের শৈশবকে সমৃদ্ধ করা এদেশের সর্বস্তরের মানুষের নায়িকা শাবনূরের জীবন কাহিনী, সেই সাথে তার চলচ্চিত্র ক্যারিয়ার এবং ব্যক্তি জীবনের নানা রকম অজানা তথ্য জানতে আমাদের এই ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। চিত্রনায়িকা শাবনূর বাংলা চলচ্চিত্র শিল্পের এক অবিচ্ছেদ্য অংশ। তার আসল নাম কাজী শারমিন নাহিদ নূপুর। তিনি উনিশশো উনআশি সালের মহান বিজয় দিবসের ঠিক পরের দিনই বাংলাদেশের খুলনার যশোর জেলার শার্শা উপজেলার নাবারণে জন্মগ্রহণ করেছিলেন। তার পিতার নাম শাহজাহান চৌধুরী। তিন ভাই বোনের মধ্যে সবচাইতে বড় তিনি। শাবনূরের ছোট দুই ভাই বোন ঝুমুর এবং তমাল নিজ নিজ পরিবার সহ বর্তমানে অস্ট্রেলিয়াতে অবস্থান করছেন। নূপুর নামের সেই মেয়েটি তার স্কুলের গণ্ডি পার হওয়ার আগেই বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গনে পা রেখেছিলেন। তার অসাধারণ অভিনয়ের প্রতিভা দেখেই বাংলা চলচ্চিত্রের অন্যতম প্রথম শ্রেণীর পরিচালক এহতেশাম নূপুরকে সে সময় উপাধি দিয়েছিলেন রাতের আলো। সে অনুসারে চলচ্চিত্রে তার নাম দেওয়া হয় শাবনূর। চলচ্চিত্র অঙ্গনে আসার আগে নূপুরের শৈশব কেমন ছিল সেটি হয়তোবা আমাদের অনেকেরই অজানা। তবে তার অসংখ্য সিনেমা দেখে এইটুকু বুঝতে বাকি থাকে না যে নূপুরের শৈশব কেটেছে কত দুরন্তপনায়। যাই হোক, নূপুর থেকে শাবনূর হওয়া এই নায়িকার প্রথম চলচ্চিত্র চাঁদনি রাতে উনিশশো তিরানব্বই সালে মুক্তি পেয়েছিল ছবিটি। ছবিটি পরিচালনা করেছিলেন এহতেশাম এবং তার বিপরীতে নায়ক ছিল সাব্বির। যদিও তার প্রথম চলচ্চিত্র সে সময় ব্যর্থ হয়েছিল, তবে তার অভিনয় দেখে কোনোভাবেই মনে হবে না যে বাংলা চলচ্চিত্রে সে প্রথম অভিনয় করছে। চলচ্চিত্রে তার অভিনয় ছিল স্বতঃস্ফূর্ত, আর বিশেষ করে সিনেমায় তার পারফরমেন্স দেখলে নিঃসন্দেহে যে কেউ ভাববে যে সে অভিজ্ঞ। প্রথমেই দর্শক সমালোচক বুঝে গিয়েছিল বাংলা চলচ্চিত্র এক রত্ন পেয়েছে।
সাব্বিরের সাথে নূপুরের মিউজিক্যাল রোমান্টিক ড্রামা টাইপের প্রথম সিনেমাটি সেই সময় তেমনভাবে ব্যবসা সফল না হলেও সেই প্রথম নায়ক সাব্বিরের সাথেই তার দ্বিতীয় ছবিটি হয়েছিল। আর এটি ছিল মূলত ফোক রোমান্টিক টাইপের সিনেমা। এই দুটি সিনেমার পর শাবনূরের সাথে সফল জুটি হয়েছিল সালমান শাহ। সালমান শাহর সাথে জুটি বেঁধে ছবি করার পর শাবনূরের ক্যারিয়ার এক গতিময়তা সৃষ্টি হয়। আর এই জুটির প্রত্যেকটি সিনেমা তখন ব্যবসা সফল হতে থাকে। আর এই জুটির একের পর এক সিনেমা তখন আলোচনায় আসতে থাকে। সালমানের সাথে চোদ্দটি সিনেমা শাবনূরের ক্যারিয়ারের ভিত এনে দেয়। এর মধ্যে রোমান্টিক ট্র্যাজেডি আনন্দ অশ্রু, তোমাকে চাই, স্বপ্নের ঠিকানা, চাওয়া থেকে পাওয়া ছিল অন্যতম ছবি। Romantic hook, Sujan Sakhi, political drama বিক্ষোভ, এই ছবিগুলো উল্লেখযোগ্য শাবনূরের ক্যারিয়ারে জোয়ার আনে। পরবর্তীতে তিনি চিত্রনায়ক রিয়াজের বিপরীতে অভিনয় করেও সে সময় দারুণ সফলতা অর্জন করেছিলেন। রিয়াজের বিপরীতে উনিশশো সাতানব্বই সালে মন মানে না এবং তুমি শুধু তুমি, উনিশশো নিরানব্বই সালে অভিনীত ভালোবাসি তোমাকে এবং বিয়ের ফুল ছায়াছবিগুলো সে সময় দারুণ ব্যবসা সফল হয়। পাশাপাশি তিনি অভিনেতা ফেরদৌসীর সাথেও সফল হন। এছাড়াও তিনি মান্না shakib khan এর সাথে অভিনয় করে সফল হয়েছেন। এ সময় তিনি ভালোবাসি তোমাকে চলচ্চিত্রের জন্য শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে বাচসাস পুরস্কার লাভ করেন এবং উনিশশো আটানব্বই ও উনিশশো নিরানব্বই সালের চলচ্চিত্রের জন্য টানা দুইবার তারকা জরিপে শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেত্রী বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কার লাভ করেন। দুই হাজার সালে শাবনূর রিয়াজের বিপরীতে মতিন রহমান পরিচালিত নারীর মন ও এই মন চাই যে, এফ আই মানিক পরিচালিত এ বাঁধন যাবে না ছিঁড়ে, জাকির হোসেন রাজু পরিচালিত নিঃশ্বাসে তুমি বিশ্বাসে তুমি, সাইদুর রহমান সাইদ পরিচালিত এরই নাম দোস্তি, shakib khan এর বিপরীতে এফ আই মানিক পরিচালিত ফুল নেবে না অশ্রু নেবে এবং ইস্পাহানি আরিফ জাহান পরিচালিত গোলাম চলচ্চিত্রে অভিনয় করেন। দুই হাজার এক সালে তিনি রিয়াজের বিপরীতে দেবাশিস বিশ্বাস পরিচালিত হাস্যরসাত্মক রোমান্সধর্মী শ্বশুরবাড়ি জিন্দাবাদ, গাজী মাহবুব পরিচালিত রোমান্সধর্মী প্রেমের তাজমহল ও এফ আই মানিক পরিচালিত রোমান্সধর্মী স্বপ্নের বাসর চলচ্চিত্রে অভিনয় করেন। পরের বছর আমজাদ হোসেন পরিচালিত সুন্দরী বধূ, এফ আই মানিক পরিচালিত হৃদয়ের বন্ধন ও স্বামী স্ত্রীর যুদ্ধ, জাকির হোসেন রাজু পরিচালিত মিলন হবে কতদিনে ও ভালোবাসা কারে কয়, শাহাদাত হোসেন লিটন পরিচালিত ও প্রিয়া তুমি কোথায় এবং আজাদি হাসনাত ফিরোজ পরিচালিত সবার উপরে প্রেম চলচ্চিত্রে অভিনয় করেন।
দুই হাজার থেকে দুই হাজার দুই সালের চলচ্চিত্রের জন্য তিনি টানা তিনবার যথাক্রমে দুই হাজার সালের সকল চলচ্চিত্র, দুই হাজার এক সালে শ্বশুরবাড়ি জিন্দাবাদ এবং দুই হাজার দুই সালের স্বামী স্ত্রী যুদ্ধ চলচ্চিত্রের জন্য তারকা জরিপে শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেত্রী বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কার লাভ করেন। দুই হাজার তিন সালে অভিনয় করেন মতিন রহমান পরিচালিত মাটির ফুল, এফ আই মানিক পরিচালিত দুই বধূ এক স্বামী, আমজাদ হোসেন পরিচালিত প্রাণের মানুষ, আজাদী হাসনাত ফিরোজ পরিচালিত বউ শাশুড়ি যুদ্ধ, জিল্লুর রহমান পরিচালিত স্বপ্নের ভালোবাসা, মোহাম্মদ হান্নান পরিচালিত নয়ন ভরা জল চলচ্চিত্রে। এবছর বউ শাশুড়ি যুদ্ধ ছবিতে বর্ষা চরিত্রে অভিনয়ের জন্য সেরা অভিনেত্রী হিসেবে বাচসাস পুরস্কার অর্জন করেন এবং দর্শক জরিপে শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেত্রীর জন্য মেরিল প্রথম আলো পুরস্কারের মনোনয়ন লাভ করেন। দুই হাজার চার সালে শাবনূর কাজী হায়াত পরিচালিত অপরাধ নাট্যধর্মী অন্য মানুষ, মোস্তফা সরোয়ার ফারুকী পরিচালিত হাস্যরসাত্মক নাট্যধর্মী ব্যাচেলর, আজাদী হাসনাত ফিরোজ পরিচালিত ফুলের মতো বউ, মিজানুর রহমান খান দীপু পরিচালিত যত প্রেম তত জ্বালা, শিল্পী চক্রবর্তী পরিচালিত তোমার জন্য পাগল চলচ্চিত্রে অভিনয় করেন। ফুলের মতো বউ ছবিতে রুবি চরিত্রে অভিনয়ের জন্য ষষ্ঠবারের মতো দর্শক জরিপে শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেত্রীর জন্য মেরিল প্রথম আলো পুরস্কার লাভ করেন এবং চতুর্থবার শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে বাচসাস পুরস্কার লাভ করেন। দুই হাজার পাঁচ সালে তার অভিনীত চলচ্চিত্রের মধ্যে রয়েছে আমজাদ হোসেন পরিচালিত নাট্যধর্মী কাল সকালে, সালাউদ্দিন লাবলু পরিচালিত হাস্যরসাত্মক নাট্যধর্মী মোল্লাবাড়ির বউ, মোস্তাফিজুর রহমান মানিক পরিচালিত বিয়োগান্তক নাট্যধর্মী দুই নয়নের আলো এবং রোমান্টিক আমার স্বপ্ন তুমি। দুই নয়নের আলো ছায়াছবিতে সেজুতি চরিত্রে অভিনয় করে অর্জন করেন প্রথমবারের মতো শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেত্রীর জন্য মেরিল প্রথম আলো সমালোচক পুরস্কারে মনোনয়ন লাভ করেন। এছাড়া মোল্লাবাড়ির বউ চলচ্চিত্রে পারুল চরিত্রে অভিনয়ের জন্য লাভ করেন দর্শক জরিপে শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেত্রীর জন্য মেরিল প্রথম আলো পুরস্কার। দুই হাজার ছয় সালে শাবনূর খ্যাতনামা কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদ রচিত উপন্যাস জনম জনম অবলম্বনে নির্মিত নিরন্তর ছায়াছবিতে অভিনয় করেন। আবু সাঈদ পরিচালিত এই ছবিতে তিনি চরিত্রে তার অভিনয় সমালোচকদের প্রশংসা লাভ করে। দুই হাজার সাত সালে ঈদে মুক্তি পায় মালেক বিশ্বাস পরিচালিত মেয়ে সাক্ষী, মোহাম্মদ হান্নান পরিচালিত ভালোবাসা ভালোবাসা এবং পি এ কাজল পরিচালিত আমার প্রাণের স্বামী ও দর্শক জরিপে শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেত্রী বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কার অর্জন করেন এবং সমালোচকদের বিচারে শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেত্রী বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কার মনোনয়ন লাভ করেন।
দুই হাজার আট সালে পিএ কাজলের রোমান্টিক ধর্মী এক টাকার বউ ছবিতে অভিনয় করেন। এতে তার সহশিল্পী ছিল shakib khan ও রুমানা খান। দুই হাজার নয় সালে রিয়াজের বিপরীতে মন্তাজুর রহমান আকবর পরিচালিত তুমি আমার স্বামী, এটিএম শামসুজ্জামান পরিচালিত এবাদত ও আব্দুল মান্নান পরিচালিত মন বসে না পড়ার টেবিলে এবং shakib khan এর বিপরীতে পিএ কাজল পরিচালিত স্বামী স্ত্রীর ওয়াদা ও শাহ মোহাম্মদ সংগ্রাম পরিচালিত বলবো কথা বাসর ঘরে ছবিতে অভিনয় করেন। তিনি এক টাকার বউ এবং বলবো কথা বাসর ঘরে ছায়াছবির জন্য টানা দুইবার দর্শক জরিপে শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেত্রীর জন্য মেরিল প্রথম আলো পুরস্কার জিতে নেন। এছাড়া তিনি দুই হাজার আট সালে বর্ষসেরা তারকা হিসেবে বাচসাস পুরস্কার লাভ করেন। শাবনূর দুই হাজার দশ সালে অভিনয় করেন মন্তাজুর রহমান আকবর পরিচালিত এভাবেই ভালোবাসা হয়, মোহাম্মদ হোসেন পরিচালিত চাঁদের মতো বউ, মোস্তাফিজুর রহমান মানিক পরিচালিত মন ছুঁয়েছে মন, চন্দন চৌধুরী পরিচালিত ভালোবেসে বউ আনবো এবং বি আর চৌধুরী পরিচালিত বধূ তুমি কার ছায়াছবিতে। এবছর এভাবেই ভালোবাসা হয় ছায়াছবির জন্য তিনি দর্শক জরিপে শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেত্রীর জন্য মেরিল প্রথম আলো পুরস্কারের মনোনয়ন লাভ করেন। দুই হাজার বারো সালের শেষের দিকে পাগল মানুষ ছায়াছবির কাজ শুরু করেন, কিন্তু শুটিং স্পটে পরিচালক এম এম সরকার মারা গেলে ছায়াছবিটির কাজ অসমাপ্ত থেকে যায়। পরবর্তীতে দুই হাজার পনেরো সালে আবার নতুন করে ছায়াছবিটির জন্য চুক্তিবদ্ধ হন এবং পরিচালক বদিউল আলম খোকন ছায়াছবিটির কাজ শেষ করেন। দুই হাজার তেরো সালে মুক্তি পায় ফেরদৌস ও মৌসুমীর সাথে অভিনীত মোস্তাফিজুর রহমান মানিক পরিচালিত কিছু আশা কিছু ভালোবাসা। দুই হাজার ষোলো সালে চুক্তিবদ্ধ হন পিএ কাজলের মন যারে চায় ছায়াছবিতে। এতে তাকে একজন নারী নেত্রীর ভূমিকায় দেখা যায়। এছাড়া চুক্তিবদ্ধ হন মোস্তাফিজুর রহমান মানিকের কতদিন দেখিনি তোমায় ছায়াছবিতে। এতে তার বিপরীতে কাজ করেন ফেরদৌস। শাবনূর দুই নয়নের আলো চলচ্চিত্রে অভিনয়ের জন্য একবার শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। তিনি ছয়টি বাচসাস পুরস্কার অর্জন করেন। তন্মধ্যে স্বপ্নের ঠিকানা, ভালোবাসি তোমাকে, বউ শাশুড়ির যুদ্ধ, ফুলের মতো বউ, আমার প্রাণের স্বামী চলচ্চিত্রের অভিনয়ের জন্য পাঁচটি এবং দুই হাজার নয় সালে বর্ষসেরা তারকা হিসেবে একটি। এছাড়া তিনি রেকর্ড সংখ্যক তেরোটি মেরিল প্রথম আলো পুরস্কারের মনোনয়ন থেকে দশটি পুরস্কার অর্জন সহ অসংখ্য পুরস্কার অর্জন করেছেন। এবার আসা যাক তার ব্যক্তিগত জীবনে। শাবনূর সালমান জুটি চলাকালে তাদের গভীর সম্পর্কের কথা ভেসে বেড়াতো মিডিয়া পাড়ায়। আর রহস্যজনকভাবে সালমানের মৃত্যুর পর সবচাইতে বেশি ভেঙে পড়েছিলেন এই মানুষটি।
সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে দুই হাজার এগারো সালের ছয়ই ডিসেম্বর ব্যবসায়ী অনিক মাহমুদের সঙ্গে শাবনূরের আংটি বদল হয় এবং দুই হাজার বারো সালের আঠাশ ডিসেম্বর তাকে বিয়ে করেন। তারপর থেকে তিনি অস্ট্রেলিয়ায় বসবাস করা শুরু করেন এবং সেখানে নাগরিকত্ব লাভ করেন। শাবনূর প্রথম সন্তানের মা হন দুই হাজার তেরো সালের উনত্রিশে ডিসেম্বর। তার ছেলের নাম আইজান নিহান। শাবনূরের প্রভাব ছিল সত্যিই দুরন্ত। একসময় ছবি মুক্তির পর ছবির ক্রেডিট শাবনূরের দিকেই যেত, আর সেটা ছিল তার অভিনয়ের গুণে। এজন্য রিয়াজ একসময় তার সাথে ছবি না করার ঘোষণা পর্যন্ত দিয়েছিল। আজকের ঢালিউড শীর্ষ নায়ক shakib khan এর ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট ছিল শাবনূর। তার সাথে আমার স্বপ্ন তুমি সিনেমাটির পরেই shakib khan এর ক্যারিয়ারের মোড় ঘুরে যায়। শাবনূর সত্যিই একজন বিস্মিত অভিনেত্রী। পরবর্তী প্রজন্মের তারকারা যদি প্রতিদিন শাবনূরের একটি করেও ছবি দেখেন, তবে অভিনয়ের বিষয়টির ওপর তারা সাধনা আনতে পারবেন। শাবনূর তার অভিনয় ও স্টারডম দিয়ে ঢালিউডের সবচেয়ে বড় সুপারস্টার। সামাজিক যোগাযোগের মাধ্যমে যেসব তারকাদের ভক্ত প্রচুর, তাদের মধ্যে শাবনূর অন্যতম। তার ভক্তরা তাকে নিয়মিত আলোচনায় রাখেন তার অভিনীত ছবি এবং বিভিন্ন ফ্যাক্টের কারণে। ভক্তদের আকৃষ্ট করার ক্ষেত্রে শাবনূরের বিশেষ একটি দিক ছিল তার জীবন্ত অভিনয় ও ন্যাচারাল ক্ষমতা। তিনি যে সমস্ত সিনেমায় অভিনয় করতেন সেগুলো যেন কাকতালীয়ভাবে মিলে যেত দর্শকদের বাস্তব জীবনের সঙ্গে। তার অভিনয়ের দুরন্তপনা বয়স্ক মানুষদের মনে করিয়ে দিত তাদের শৈশবের কথা। শাবনূরের অভিনয়ে সব সময় ফুটে উঠত একজন আদর্শ নারীর ছায়া। সে কারণেই শাবনূরের সিনেমা থেকে শেখার মতো অনেক কিছুই ছিল। তার চলচ্চিত্রের ক্যারিয়ার আরও লম্বা হওয়ার কথা ছিল, আর দর্শক ভক্তরা তাকে নিয়মিত ঢালিউড সিনেমায় দেখতে চাইতেন। আর এই ক্ষেত্রে শাবনূরের অসচেতনতাই দায়ী, আর তাতে তার খুব একটা আফসোস নেই। তবে একজন শাবনূর এদেশে চলচ্চিত্র শিল্পকে যা দিয়েছেন, এদেশে সিনেমা পাগল দর্শকদের মনের মাঝে যতটা জায়গা করে নিতে সক্ষম হয়েছেন, তা আর কোনো নায়িকার ক্ষেত্রে কোনোদিন সম্ভব হবে কিনা তা সত্যিই সময় বলে দেবে। তবে এখন মনের অন্তঃস্থল থেকে আমাদের একটাই চাওয়া, আমাদের শৈশব স্মৃতিকে রাঙিয়ে দেওয়া এবং সমৃদ্ধ করা এই নায়িকা অনেক ভালো থাকুন। আমাদের অনেক শুভকামনা, তিনি তার পরিবারের সকলকে নিয়ে অনেক ভালো থাকুন। নায়িকা শাবনূরের অভিনয় ভালো লাগে না এমন সিনেমা পাগল দর্শক বাংলার বুকে আছে বলে মনে হয় না। সে কারণেই তার প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধাবোধের জায়গা থেকে আমাদের এই ভিডিওটি একটি লাইক দিন এবং অসংখ্য শেয়ারের অনুরোধ করছি। সেই সাথে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিন শাবনূর অভিনীত আপনার প্রিয় চলচ্চিত্রটির নাম। আরও এমন কিংবদন্তি শিল্পীদের জীবনের কথা জানতে এবং নানা রকম আরও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।